গাজরের রসবড়া বানানোর জন্য আমি বিউলির ডালটা 2-3-4 ঘন্টা আগে ভিজিয়ে নিয়েছি, নিয়ে বেটে নিলাম মিক্সিতে। এবার গাজরটা সেদ্ধ করে নেব, নিয়ে পিষে নিয়েছি। দুখানা আমি গাজর নিয়েছি, আপনারা যটা পারবেন নেবেন। এবার গাজর আর বিউলির ডালটা একসঙ্গে মিশিয়ে নেব। 1 চামচ মৌরি আর সামান্য নুন দিলাম, খুব ভালো টেস্ট হয় যে কোনো মিষ্টির জিনিস একটু সামান্য নুন দিলে। এদিকে গুড়ের রস বানানোর জন্য গুড় আর জলটা আমি বসিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর কড়াটা বসিয়ে দিয়েছি, মিডিয়াম আঁচে এগুলো ভেজে নেব। ছোট ছোট করে বড়া বানিয়ে নিচ্ছি। এইভাবে যদি করা যায় খুব ভালো খেতে লাগে রসবড়াটা। আমরা তো শুধু বিউলির ডালের করে করে খাই, আপনারা যদি এই গাজর দিয়ে বানিয়ে একবার করে খান খুব ভালো লাগবে খেতে। এইভাবে দেখুন প্রত্যেকটা বড়া ভেজে নেব, এপাশ ওপাশ করে ভালো করে লো আঁচে ভেজে নিয়ে তুলে নিলাম। এবার জলটাও দেখে নিলাম, গুড়ের জলটা, গুড়টা একটু গুলতে বাকি আছে। এবার ভালো করে ফুটিয়ে নেবো গুড়ের জলটা। বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার গুড়টা, জলটা ফুটে যাবার পর গুড়টা আর বড়াগুলো ভিজিয়ে নিয়েছি 1 ঘন্টা মতো, নিয়ে এবার প্লেটিং করে নেবো। এত সুন্দর খেতে হয়।